এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
ম্যানেজিং কমিটির সদস্য মনোনয়নকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড জলপাইগুড়ি জেলা স্কুলে। শিক্ষকদের হাতাহাতিতে আক্রান্ত শিক্ষিকা। বিকাশ ভবনে লিখিত অভিযোগ জমা করতে কলকাতায় ছুটতে প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই। প্রয়োজনীয় পদক্ষেপের দাবি কর্মচারী ফেডারেশনের। 2018 সালের পর থেকে সার্ধ শতবর্ষের এই স্কুলের ম্যানেজিং কমিটি নেই বলে অভিযোগ। নতুন করে ম্যানেজিং কমিটি তৈরির জন্য মিটিং ডেকেছিলেন প্রধান শিক্ষক। সেখানেই উপস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষকদের মধ্যে গালিগালাজ এবং হাতাহাতির উপক্রম হয়, যা থামাতে গিয়ে আহত হন স্কুলের একমাত্র মহিলা শিক্ষিকা অর্পিতা ঘোষ। মেডিকেল করিয়ে মঙ্গলবার স্কুলের রিপোর্ট জমা করেছেন শিক্ষিকা। আলাদা করে অভিযোগও করবেন বলে জানান। জেলার অন্যতম প্রাচীন স্কুলের শিক্ষকদের মধ্যে হাতাহাতি মারামারির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের অভিযোগ দায়ের করতে চলেছে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। তবে যে শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ, তাদেরই একজন বাপ্পা চক্রবর্তীর দাবি, কথা কাটাকাটি হয়েছিল, মারামারি নয়। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন কর্মচারী ফেডারেশন। প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করে তদন্ত কমিটি গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
একটা আমাদের কালকে ম্যানেজিং কমিটির একটা মিটিং ছিল, নোটিশ করা হয়েছিল আগে, এবং সেখানে টিচার রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটা মিটিং এর কথা ছিল এবং সেখান থেকেই দুই কিছু তিন চার পাঁচজন টিচার, আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার আমার একটু উত্তেজিত হয়ে যান, মানে সেই বাকবিতণ্ডার মধ্যে। সেখানে আমিও প্রেজেন্ট ছিলাম, এখানকার অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস কেমিস্ট্রি। তো সেখান থেকেই বাকবিতণ্ডায় এতটাই মব আর কি মানে এরকম হয়ে যায়, সেখানে একজনের হাতের ফিস্ট আর কি আমার পুরো চোখে লাগে, সেখান থেকে আমার অক্লুশন হয়ে যায় চোখে।
মূলত গন্ডগোলটা কি?
টিচার রিপ্রেজেন্টেটিভ চুজ করা নিয়ে ম্যানেজিং কমিটি, মানে সেখানে আমি কারোর নাম পার্টিকুলারলি করে বলছি না, এটা একটা নিজস্ব একটা সেটা সিসিটিভি ফুটেজ আছে, সেখানে হেড স্যার বেটার বলতে পারবেন, কারণ ওই মোমেন্টে বুঝতে পারছেন আমার হাত লেগেছে, আমার ওটা বোঝার মতো সেন্স নেই যে কে মেরেছে আমাকে বা কি করেছে। এবার সেটা সিসিটিভি ফুটেজ আছে, এটা সব থেকে বড় এভিডেন্স। এবং
আপনি তো থামাতে গিয়েছেন। আপনি তো গন্ডগোলটা থামাতে গিয়েছেন।
হ্যাঁ, আমি এখানে একা সিঙ্গেল ফিমেল ফ্যাকাল্টি, আমি জলপাইগুড়ি জেলা স্কুলের একমাত্র এখানে শিক্ষিকা এবং আমার সাথে কিছু হয়নি, এমন না আমার সাথে কোনো ঝগড়া কিছু হয়েছে তা নয়, নিজেদের মধ্যে ইন্টারনাল হয়ে সেটা আমি থামাতে গিয়েছিলাম জাস্ট। আমি ছিলাম ওখানে প্রেজেন্ট। হ্যাঁ, আনটুয়ার্ড, এটাতে স্কুলের নামও খারাপ হচ্ছে, সেটা তো যার জন্য আমি এখানে ডাক্তারও দেখাই। দেখুন, এটা খুবই আনটুয়ার্ড ইনসিডেন্ট, আমি আবারও বলছি, মানে it was a very untoward incident এবং আমি কারো ইন্টেনশনালি ব্যাপারে আমি আবারও বলছি যে না, ওদের মধ্যে উত্তেজিত হয়ে গেছে, হওয়া উচিত নয়, একদমই উচিত নয়। আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, সিসিটিভি ফুটেজ আছে, আপনারা বেটার দেখতে পারবেন। আমি ইনফ্যাক্ট ফুটেজ দেখিনি, আমি দেখার মতো মানসিক জায়গা নেই, আপনারা বুঝতে পারছেন।
ইন্টারনাল ব্যাপারে কিছু না, কালকে মিটিংটা কি হয়েছিল এমন যে হাতাহাতি হয়ে গেল শিক্ষকদের?
হাতাহাতি হয়নি, হাতাহাতি হয়নি, একটু কথ তর্কাতর্কি চলছিল। সেখানে ওই ম্যাডাম এসেছিলেন, ম্যাডামের গায়ে হাত লেগে গেছে। মানে হাত ধরে ধরে আপনি কারোর সাথে কথা বলেন, হাতটা লাগতে পারে না? এই জিনিসটাই যে এটাকে এত বড় করার জন্য।
এরকম একটা পজিশন তৈরি হলো কেন? মানে এরকম তর্কাতর্কি হলো কেন? কারণটা কি? কোনো
সেটা মতভেদ থাকতে পারে, ম্যানেজিং কমিটির বিভিন্ন প্রপোজাল এসেছিল, সেই নিয়ে মতভেদ ছিল, ওর থেকে বেশি কিছু না।
মতভেদটা কি নিয়ে হলো?
আর কিছু আমি বলবো না স্যার, আমি ইন্টারনাল ব্যাপারে কিছু না।
জানতে পেরে আজকে আমরা গিয়েছিলাম ফেডারেশনের তরফ থেকে। মাননীয় হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমরা বসেছিলাম, ওনার কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো শুনলাম, কি ঘটনা ঘটেছে। আমরা যেটা ওনাকে রিকোয়েস্ট করেছি সেটা হচ্ছে একটা এনকোয়ারি কমিটি করে এই যে অপ্রীতিকর ঘটনা সেটা একটা পূর্ণাঙ্গ এনকোয়ারি করা, এনকোয়ারি করে রিপোর্ট আকারে সেটা যেন উচ্চ আধিকারিকদের কাছে পাঠানো হয় এবং এই বিষয়টা যেন উনি ভালো মতো দেখেন। কারণ জলপাইগুড়ি জেলা স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল, জলপাইগুড়ি জেলা তথা নর্থ বেঙ্গলে একটা ভালো নাম খ্যাতিনামা স্কুল, যে স্কুলের 150 বছর পূর্তি আমরা কিছুদিন বাদেই করতে যাচ্ছি। সেখানে যদি এরকম একটা কোনো ঘটনা ঘটে থাকে সেটা সত্যি কাঙ্ক্ষিত না। তো আমরা চাইছিলাম, হেডমাস্টার মশাইকে আমরা বলেছি এটা পূর্ণাঙ্গ এনকোয়ারি করে রিপোর্ট আকারে উচ্চ শিক্ষা দপ্তরে পাঠিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য।
কমলেশ বাইন বলতে ওঠার সঙ্গে সঙ্গেই সেখানে কমলেশ বাইন দু এক চারটে কথা বলার পরে কমলেশ বাইনকে ভীষণভাবে মানে খারাপ ভাষায় আর কি আক্রমণ করা হয় আর কি। যে ভাষায় আক্রমণ হয়েছে সেটা যাক আলোচনা হতো আর কি সেভাবে, কিন্তু সেই জায়গাটা অন্য জায়গায় পৌঁছে যায়। তারপরে সুমিতবাবু দু এক কথা বলেন, বলার পরে ওখান থেকে আমাদের যে ফিমেল স্টাফ অর্পিতা দিদিমণি শিক্ষিকা আর কি, তো উনি ওখান থেকে এসে হঠাৎ করে এখানে থামাতে আসেন। থামাতে আসার সঙ্গে সঙ্গে বিষয়টাকে মিটমাট করতে চাইলেও ওনাকে সেই জায়গাটায় আর কি কিভাবে যে চোখে আর কি আক্রান্ত হলেন, এটা ফুটেজ দেখলে বোঝা যাবে। ভীষণভাবে আক্রান্ত হয়েছেন এবং মানে উনি ডাক্তারও দেখাচ্ছেন, উনি আমাকে মেডিকেলের ডাক্তারকে দেখিয়েছেন, তার প্রেসক্রিপশন আমাকে পাঠিয়েছেন। আর তার ভিতরে উত্তেজনামূলক কথাবার্তা এখানে খুব খুব হইচই আর কি, একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছিল। স্টেপ আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি বিষয়টা সমস্ত ব্যাপারটা জানিয়ে দিচ্ছি মেল করে, এবং আমি আজকে যাচ্ছি, আমি কালকে গিয়ে হাতে হাতে সমস্ত রিপোর্টটাও জমা করে দেবো। আজকে আমি মেল করে ডিএমকে একটা কপি আমি ওখান থেকে দিয়ে দিচ্ছি মেল করে, আর যেটা দিচ্ছি আমি ডিপার্টমেন্ট আমার হায়ার অথরিটিকে জানিয়ে দিচ্ছি, ডিডি কমিশন।
আপনার উপরে কি কোনো কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে?
এই তো এটা চাপিয়ে দিল আমাকে।
কারা দিল?
এটা তো এই এখান থেকে যে টিচাররা আছেন যারা, কোনো টিচাররা, কোনো টিচার এর সঙ্গে আলোচনা করছে, ওর সঙ্গে আলোচনা করছে, শুনতে পাচ্ছি যে এখানে সই করো কাউকে, বা এর আগে বা এই জায়গাগুলো হচ্ছে, এইগুলো সই করে দিয়েছে, সই করো, আমরা এই নাম প্রপোজ করছি, এটাকে সই করো।
পিনাকি শিলার প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।